তারেক রহমান নতুন ফাঁদে পড়ছেন এবং তারেক রহমান নিজেই বিএনপির কোনো ভবিষ্যৎ দেখছেন না এবং বিএনপি ক্ষমতা আসার পথে পদে পদে বাধা সৃষ্টি হচ্ছে এবং নতুন আরেকটা বাধা সামনে এসেছে। তারেক রহমান নিজে সেটা উপলব্ধি করছেন, যার ফলে তিনি বলছেন যে নতুন ষড়যন্ত্র হচ্ছে। দর্শক, স্বৈরাচার সরকার পতন হলেও ষড়যন্ত্রের অবসান হয়নি তারেক রহমান। তো তারেক রহমানের যে এই সরল স্বীকারোক্তি যে ষড়যন্ত্রের অবসান হয়নি, এই ষড়যন্ত্রটা কি? এই ষড়যন্ত্রটা তারেক রহমান যেটা মনে করেন যে বিএনপিকে ক্ষমতায় আসতে দিবে না, সেই ষড়যন্ত্র। হাসিনা তো পালিয়েছে, এখন ষড়যন্ত্রটা কি? ইউনূস সরকার ক্ষমতায় থাকবে, এটা কি হাসিনা রাখতে চায়? না। হাসিনার প্রধান শত্রু ইউনূস, not BNP. জামাত ক্ষমতায় আসুক, এটাও কি আওয়ামী লীগ চায়? না। তাহলে এটাও তো ষড়যন্ত্র। আর ষড়যন্ত্রকারী বলতে কাকে বোঝাবে? বেসিক্যালি যদি জিজ্ঞেস করা হয় তারেক রহমানকে যে ভাইয়া আপনি ষড়যন্ত্রকারী বলতে কাকে মিন করছেন, তাহলে এক কথায় তিনি উত্তর দিবেন ষড়যন্ত্রকারী হচ্ছে ভারত, আওয়ামী লীগ। কিন্তু ভিতরে ভিতরে মনে মনে অনেক কি ধারণা করেন, কিন্তু উপরে উপরে বললে এটাই বলবেন। তাহলে সেই ভারত এবং আওয়ামী লীগ ইউনূসকেও ক্ষমতা রাখতে চাইছে না, জামাতকেও ক্ষমতায় আসতে দিতে চায় না। তাহলে ষড়যন্ত্রটা কি? তারেক রহমান তো এই দুইটা কাজে খুশি হওয়ার কথা। ষড়যন্ত্র হচ্ছে বিএনপিকেও ক্ষমতায় আসতে দিতে চাইছে না। তারেক রহমান নোস ওয়েল, ভালোভাবেই তিনি জানেন যে ভারতের আস্থা এখনো পর্যন্ত পুরোপুরি তিনি এবং তার দল অর্জন করতে পারেননি। বিএনপির কতিপয় নেতা ভারতের আস্থা অর্জন করেছে, it's true, but Bharat তাদের সর্বশক্তি প্রয়োগ করে বিএনপিকে ক্ষমতা এনে দিবে এই পর্যায়ে এখন পর্যন্ত বিএনপি যেতে পারেনি। ভারতের এখনো সিদ্ধান্ত যে ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবে হোক না কেন আওয়ামী লীগকে আমাদের দরকার, আওয়ামী লীগ আমাদের বন্ধু, আমাদের স্বার্থের জন্য আওয়ামী লীগের কোনো বিকল্প নেই। আর বিএনপিকে কিছুদিনের জন্য ক্ষমতায় আনতে রাজি ভারত, এমনকি সে কিছুদিনটা এমন, সাপোজ আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতা আসলো, যদিও এটা আমরা এখন আর সম্ভব মনে করি না, কারণ বিএনপির পক্ষে জনসমর্থন নেই এবং বিকল্প শক্তি দাঁড়িয়ে গেছে। অনেক সমীকরণ হচ্ছে, একদিকে জামাত ইসলামী এখন সবচেয়ে জনপ্রিয় দল, আর একদিকে এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং অনেকগুলো ছোট ছোট দল মিলে একটা দল গঠিত হতে পারে। তারা বিএনপির যে স্পেসটা ওইটা দখল করতে পারে, তাতে বিএনপি আরো কোণঠাসা হয়ে পড়ে বলে মনে করি। তো এই জায়গায় সাপোজ বিএনপি ক্ষমতায় যদি আসেও জামাত সহ, কারণ বিএনপি চাঁদাবাজি করবে, লুটপাট, পাথর মেরে মানুষ হত্যার এক স্বর্গরাজ্যে পরিণত করবে। সাথে সাথে জামাত সহ এদেশের জনতা বিএনপির পতন চাইবে। আমি বিশ্বাস করি বিএনপি ক্ষমতা আসলে সরকার গঠনের 72 ঘন্টার মধ্যে মানুষ ওই সরকারের পতন চাওয়া শুরু করবে এবং এক সপ্তাহের মধ্যে দেখবেন যে রাজপথে আন্দোলন গড়িয়েছে, মিছিল শুরু হয়েছে, এই সরকারের পতন চাই, তারেক সরকারের পতন চাই। তখন আওয়ামী লীগ সুযোগ নেবে এবং ভারত বিএনপিকে সরিয়ে রাজনীতিতে আওয়ামী লীগকে ফুল ফোর্সে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে। তবে ভারতের প্ল্যান হচ্ছে এইটা, তারেক রহমানের যে ভয়টা, স্বৈরাচার সরকার পতন হলে ষড়যন্ত্রের অবসান হয়নি, এটা দুইটা দিক। একটা হচ্ছে এখানে অনেকেই চাচ্ছে যে বিএনপি যেন ক্ষমতা আসতে না পারে, আর বিএনপির অবস্থা তো এমনি খারাপ, আর বিএনপি ক্ষমতায় না আসুক এটা অনেকেই চায়, ওইটাকেই ষড়যন্ত্র বলছেন। এমনকি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে না আসুক এটাও অনেকে চায়। দেশি বিদেশি এই বিষয়ে অনেক প্রজেক্ট আছে। আর দ্বিতীয় হচ্ছে বিএনপি ক্ষমতা আসতে পারলেও কয়েকদিনের মধ্যে বিএনপিকে নামিয়ে দেয়া, এটাও একটা পার্ট অফ কনস্পাইরেসি। সেই জায়গায় তারেক রহমানের বা বিএনপির সামনে কোনো ভবিষ্যৎ নেই। দেখেন, অন্যায় করেও অনেকে টিকে থাকে, যেমন আওয়ামী লীগ অন্যায় করেও দীর্ঘদিন টিকে ছিল। আওয়ামী লীগ চাঁদাবাজি করতো, এটা সবাই জানে, যদিও বিএনপির মতো এত করতো না, কিন্তু করতো। কিন্তু সব অপরাধ মিলালে বিএনপির চাইতে হাজার গুণ বড় অপরাধী ছিল আওয়ামী লীগ। কিন্তু মিডিয়া, রাষ্ট্র বা টোটাল যে স্ট্রাকচার সব জায়গায় আওয়ামী লীগ নর্মালাইজ ছিল যে এটা কিছু না, এটা স্বাভাবিক। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এটা স্বাভাবিক, শিবির মারও এটা স্বাভাবিক। তো এই জায়গায় দর্শক, আওয়ামী লীগ আকাম করলেও টিকে থাকতে পারত এবং সেটা নর্মালাইজড ছিল, কিন্তু বিএনপি আকাম করলে কিন্তু ধরা পড়ে, তাদেরকে কঠিন পরিণতির মধ্যে পড়তে হয়। তো এই যে পরিস্থিতি, যেমন আওয়ামী লীগ চাঁদাবাজি করতো, কিন্তু আওয়ামী লীগকে কিন্তু কেউ চাঁদাবাজি করে গালি দিত না। আওয়ামী লীগের নাম চান্দাবাই, চান্দাব্বাস, চান্দা পার্টি, টেম্পু স্ট্যান্ড এরকম কিন্তু ছিল না। মানে এই বাক স্বাধীনতাটা মানুষের ছিল না, ফ্রেমিং করার ক্যাপাসিটি ছিল না আমাদের। যেটা 5 আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশ হয়েছে, যে বিএনপি চান্দাবাজি করে ঠিক আছে, কিন্তু মানুষ জানে চান্দাবাজি করে এবং তারা চান্দাবাজ হিসেবে প্রতিষ্ঠিত, যার ফলে এখন মানুষ তাদেরকে ভোট দেয় না। এই যে পরিস্থিতিটা, যে বিএনপি আকাম করে ছাড় পায় না, এটা ভালোভাবে আমরা ফ্রেমিং করতে পারি, এটা বোঝাতে পারি মানুষকে। এই ফ্রেমিং বলতে কেন ট্যাগ না, রিয়ালিটিটা মানুষকে বোঝাতে পারি।
এটা বিএনপির ক্ষমতা আসার পথে প্রধান বাধা। আর এটাকেই বলছেন ষড়যন্ত্র। বিএনপি মিডিয়া দখল করেছে, কিন্তু কোনো লাভ নাই। ওইসব মিডিয়া টিডিয়া গোনার টাইম নেই। সোশ্যাল মিডিয়াই সবচেয়ে বড় মিডিয়া, সিটিজেন জার্নালিজমের যুগ। স্বৈরাচার সরকার পতন হলেও ষড়যন্ত্র অবসান হয়নি। এই ষড়যন্ত্র হচ্ছে বিএনপিকে ক্ষমতায় আসতে বাধা দেওয়ার ষড়যন্ত্র। আসলে তারেক রহমান চাঁদাবাজির ফাঁদে পড়েছেন, চাইলেও এ থেকে বের হতে পারছেন না, একটা ভিসাস সার্কেলের মধ্যে পড়েছেন তার দল, বের হয়ে আসার সুযোগ নেই। আবার ভারতের ফাঁদে পড়েছেন, আবার ভারত পরিপূর্ণভাবে বিশ্বাস করছেন আওয়ামী লীগের মতো জান প্রাণ দিয়ে আওয়ামী লীগকে রক্ষা করবে বা আওয়ামী লীগের পাশে থাকবে, ভারত সেই পথও এখনো আসেনি। তো সব মিলিয়ে ভবিষ্যৎ ভালো না। ভারত পাশে থাকলেও তো একটা বিষয় ছিল, কিন্তু ভারত আংশিক পাশে, একটু ভুলভাল বুঝে ক্ষমতা এনে দুই তিনবার লাথি দিয়ে ফেলে দিবে। বিএনপিকে কেন্দ্র করে ভারতের, আর এই খুশিতেই বিএনপির অনেকে ভারতের কোলে উঠে বসে আছে। স্বৈরাচার সরকারের পতন হলেও তাদের ষড়যন্ত্র অবসান হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতি সুপ্রতিষ্ঠিত রাখতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং তা বিনষ্টকারী যে কোনো ঘৃণ্য অপচেষ্টার বিরুদ্ধে আমাদের অবস্থান দৃঢ় ও সুস্পষ্ট। ঐতিহ্যগতভাবে সকলের সহযোগিতা, শারদীয় দুর্গাপূজা এগুলো নিয়ে আলোচনা করেছে। এখন এটাও রাজনীতির একটা বিষয় যে এই দুর্গাপূজার পর নাকি আওয়ামী লীগ দেশে ফিরবে। আবার সরকারও পুরস্কার ঘোষণা করেছে যে আওয়ামী লীগ ধরতে পারলে ৫,০০০ টাকা যখন ঝটিকা মিছিল করবে। আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগের স্থান বাংলাদেশে হবে না, তারা আর আসতে পারবে না, কোনোভাবেই আসতে পারবে না, কেউ তাদেরকে ফিরিয়ে আনতে পারবে না। যে আনতে চাইবে তিনি জয় বাংলা হয়ে যাবেন। At the same time Awami League পালিয়েছে, সাথে বিএনপিকে নিয়ে পালিয়েছে, বিএনপির ভবিষ্যৎ নিয়ে গেছে।